কোরআন হাদিসের আলোকে শিশুদের আধুনিক নাম। আমাদের সমাজে আমরা অসংখ্য অসংখ্য নাম দেখতে পাই। মিন্টু, রেন্টু, কুত্তা, মিন্টু, রেন্টু, এগুলো কোনো নামের কাতারে পড়ে? আকাশ বাতাস, কত নাম ভাই। আপনি বলতে পারেন ভাই কোরআনে তো আছে, কোরআনে তো আবু জাহেলের নাম আছে, আপনার সন্তান নাম কি আপনি আবু জাহেল রাখবেন? কিন্তু না ভাইয়া, আপনাকে অবশ্যই কোরআন হাদিসের আলোকে শিশুদের আধুনিক নাম রাখার জন্য অবশ্যই আপনার প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা মা বাবার বুক সেলফে এই বইটি থাকা একান্ত প্রয়োজন। আপনি যদি স্বামী হন আপনার সন্তানের জন্য, আপনি যদি মা হন আপনার সন্তানের জন্য, আপনি যদি ভাই হন আপনার ভাইয়ের জন্য, আপনি যদি বোন হন আপনার ভাইয়ের জন্য। তাই আপনার পরিবারের পরবর্তী মেহমানের জন্য আধুনিক ইসলামী শরীয়ত সম্মত সুন্দর একটি ইউনিক নাম রাখার জন্য অবশ্যই প্রত্যেককে এরকম একটি বই আপনাদের ঘরে থাকা লাগবে।